মা সালামিয়া শেখ, আমাদের শেখ, মাদ্রাসার টিচার, হাফিজে কোরআন, ওনাকে একটা প্রশ্ন করতে চাই, জানি না কি হয়। শেখ, আপনি খাবার খাচ্ছেন, জিজ্ঞাসা করে আবার ঠইয়া যায়নি আল্লাহ জানে। না, শেখকে ঢুক জিজ্ঞেস, শেখ খাবার আরবি একটু জানতে চাইছিলাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলো। দেখছো ওস্তাদ মানে কি? ওরে আল্লাহ। শেখ আমাদের ওস্তাদ, উনি হচ্ছে আমাদের জেনারেল শাখার একজন টিচার। উনি কিন্তু আরবি নিয়ে চর্চা করে না, কিন্তু তারপর কিন্তু আরবিতে বলে ফেলছে। এটার নাম হচ্ছে ওস্তাদ। শেখ, আমি আপনাকে কিছু শসা হাদিয়া দিতে পারি?
আমার দু পিস গোস্ত লাগবে।
দু পিস গোস্ত লাগবে? ঠিক আছে, বালতিটা নাও, বালতিটা নাও, তাড়াতাড়ি বালতিটা নাও। আমাদের ওস্তাদ উনি আমার আরবির উত্তর দিতে পেরেছে, সে হিসেবে উনি গোস্ত চাচ্ছে, আমি তো গোস্ত দিতেই পারি। আর চামচটা দাও, তাড়াতাড়ি চামচ দাও, এখান থেকে চামচটা দাও। ওস্তাদ মানুষ, মুআল্লিম, দুই পিস চাচ্ছি, তাই একটু বাড়িয়ে দিচ্ছি, সমস্যা নেই। আরেকটু দিই, আরেকটু দিই ওস্তাদ, আরেকটু। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। ওস্তাদ জি এবার খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।